আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা একজন স্টুডেন্ট, বর্তমানে সেকেন্ড ইয়ারে আছি আর কি। তো আমার যে সমস্যাটা হয়েছে যে আমি দিনের মধ্যে আসার পরেও এই বদ অভ্যাসটা থেকে আসলে বের হইতে পারছিলাম না আর কি। অনেকভাবে অনেক কিছু ট্রাই করা হয়েছে, বিভিন্ন উপায় অবলম্বন করছি, বাট দিন শেষে হচ্ছে আহ, মানে কাজ করতেছিল না এবং বারবার হতাশ হইতেছিলাম। তো এরপরে হচ্ছে আপনার LustManager সম্পর্কে যখন জানতে পারছি, তখন হচ্ছে যে শুরুতে তাদের আহ, একটা সাবস্ক্রিপশন নিয়েছিলাম এবং কোর্সগুলো করছিলাম। কোর্সগুলো বেশ ভালো ছিল, কোর্সগুলো বেশ কিছুদিন হেল্প করছে। তারপরেও আবার হচ্ছে রিল্যাপস হওয়া বেড়ে যায়। তখন হচ্ছে আমি ওয়ান টু ওয়ান সেশনটা নিই, একবারে ডিরেক্ট সাদিক ভাইয়ের সাথে। তো তখন হচ্ছে যে আহ, আরও ইনডেপথ কথাবার্তা হয় ভাইয়ের সাথে। আলহামদুলিল্লাহ, সেশনের পরে সম্ভবত আমার একবার মাত্র রিল্যাপস হয়েছে। সবচেয়ে জরুরি যে জিনিসটা উনি বলছে লাইফস্টাইল ঠিক করা, লাইফস্টাইল ঠিক করার দিকে অনেক বেশি ফোকাস দিচ্ছি। এটা আমার অন্টারপ্রেনারিয়াল ক্যারিয়ারের জন্য খুব বেশি জরুরি। ভিজুয়ালাইজেশন করতেছিলাম, এখন একটু অফ আছে, আবার ইনশাল্লাহ করব। যে কোনো ছাত্রদের জন্য, বাচ্চা থেকে শুরু করে সবার জন্য আসলে এই সার্ভিসটা খুবই জরুরি। এবং আমার মনে হয় LustManager-এর কাজ কার্যক্রম আরও বেশি বড় করা উচিত, আরও বেশি বড় করা উচিত, যাতে অনেক মানুষকে তারা সার্ভিসের আন্ডারে আনতে পারে। ইনশাল্লাহ আমি LustManager-এর সাথে আছি, থাকব।